ॐ महादेव्यै विद्महे दुर्गा वै धीमहि तन्नो देवी प्रचोदयात्। ॐ गिरिजा वै च विद्महे शिवप्रियाय च धीमहि तन्नो दुर्गा प्रचोदयात्।
হে পিতৃপুরুষ ব্রহ্মা, তুমি জগতের পিতা, তবে ভবে এইরূপ কেন হবে? দেবতারা ভোগ করেন সকল গর্ব, আর অসুরকুলের শির নত, সম্মান খর্ব। দেবতা না হওয়া কেন পাপ? অসুরকুলের ঘরে ঘরে কেন সন্তাপ? কহ কহ মোরে পিতামহ, কেন অসুরের দিন হবে দুঃসহ? আমি রম্ভাসুর পুত্র মহিষাসুর, মহিষানী মম মাতা, কেন নাহি হব নিজ অধিকারে জগৎ বিজেতা?
হে মহিষাসুর, তুমি দীপ্ত, তুমি তৃপ্ত। তোমার তপস্যায় আমি তৃপ্ত। আজ হতে তুমি হবে মহাশক্তিশালী। কোন দেবতার সাধ্য নেই তোমারে করিবে হত্যা। দেবীর শরণ তাহারা লইবে অগত্যা।
পুরুষ দেবতার ক্ষমতা রথ, নারী করিবে আমারে বধ। নারী? তবে তো আমি নিজেকে অমর ভাবিতে পারি। অমর, অমর। কোন নারী, কোন নারী আছে ত্রিভুবনে সমর করিবে আমার সনে?
মহিষাসুরের দাপটে স্বর্গে সব ছারখার।
দেবতারা সবাই ছুটে গেলেন মহাদেব ও বিষ্ণুর কাছে।
আমাদের রক্ষা করুন।
বলুন কি হয়েছে?
প্রজাপতি ব্রহ্মা মহিষাসুরকে বর দিয়েছেন যে কোনো দেবতা তাকে বধ করতে পারবে না। সেই বরে বলিয়ান হয়ে মহিষাসুর স্বর্গ ছারখার করে দিচ্ছে। হে মহাদেব, হে বিষ্ণুদেব, আজ আমরা স্বর্গচ্যুত।
তাহলে উপায়?
উপায় একটাই হে নারায়ণ, মহিষাসুর বধ হবে শুধুমাত্র একজন নারীর হাতে। সকল দেবতার তেজে সৃষ্টি হবেন সেই মহিষী দেবী মহিষাসুর মর্দিনী। আসুন দেবগণ, আর বিলম্ব নয়, সৃষ্টি হোক মহিষাসুর মর্দিনী।
মহামহীয়সী এই দেবী যাবেন মহিষাসুর বধে। তাই সকল দেবতা দিলেন এক একটি করে অস্ত্র।
रक्ष रक्ष महादेवी दुर्गे दुर्गतिनाशिनी, मां भक्तमनुरक्तं च शत्रुशस्तं कृपामयि। विष्णुमाये महाभागे नारायणी सनातनी, ब्रह्मस्वरूपे परमे नित्यानंद स्वरूपिणी, त्वं च ब्रह्मादि देवानां मध्ये जगदम्बिके, त्वं सा काले च गुणतो निराकारे च निर्गुणा।
চললেন দেবী রণাঙ্গনে।
কিসের আওয়াজ? কিসের আওয়াজ হলো? ওই তো প্রভু।
এ কি মহিষাসুর, বিভ্রম লাগলো নাকি?
এই, এই, তোমরা দাঁড়িয়ে দেখছো কি? যাও, ওই নারীকে ধরো।
দেবগণ, এই আমি চণ্ডিকা। এবার আমার কাজ শুম্ভ নিশুম্ভ সংহার।
কোথায়, কোথায় সেই দুই মহাসুর? আয়, আমার সামনে আয়। দৈত্যপতি শুম্ভ, আমি জানতাম, আমি জানতাম তুমি আসবে।
দেবী অম্বিকা, এবার দেখো কত অসুর তুমি মারতে পারো। বাজাও রণভেরী। ধ্বংস, ধ্বংস শুরু করো।
আজ তুমি এক ফোঁটা রক্ত মাটিতে পড়বে না। তুমি বোঝো দেবী, তোমাকে কি করতে হবে। ছেদন করো। দেখো, চেনো আমাকে? আমি বিষ্ণু রূপে মধুকৈটভ দলনী, আবার আমি দুর্গা রূপে মহিষাসুরমর্দিনী।